হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আন্তরিক দুঃখের সাথে জানানো যাচ্ছে বিএনপির নেতা বেগম খালেদা জিয়া, অথচ বা যিনি বিএনপির সব থেকে বড় পোস্টে ছিলেন, আজ সকাল ছটায় মারা গেছেন। বিস্তারিত থাকছে ভিডিওতে, দেখে নিন ভিডিওটি। বেগম খালেদা জিয়া মারা গেছেন। এছাড়াও বিএনপির সবচেয়ে বড় পোস্টে যিনি ছিলেন বেগম খালেদা জিয়া। সো বিএনপির সব থেকে বড় পোস্ট বা বলতে পারেন আপনাদের বিএনপির যে নেতা খালেদা জিয়া, তিনি মারা গেছেন এবং তিনি মারা গেছেন ঢাকা ইউনিকেয়ার হাসপাতালে ভোর ছয়টার সময় ইন্তেকাল করেছেন। এটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি এবং ইউটিউবে সর্বপ্রথম আমি মোহাম্মদ আলফাসান দীপু আপনাদের মাঝে এটি খবরটি জানাচ্ছি। এছাড়াও অনেক টিভি নিউজ চ্যানেলে এটি অলরেডি মানে খবরটি বেরিয়েছে। এছাড়াও পত্রিকাতে আজকে হয়তো ছাপানো হয়নি, অনেক পত্রিকাতে ছাপিয়ে ফেলেছিল, বাট খবরটা আবার তারা কিন্তু রিভিউ করে দিয়েছে। সো এই বিষয়টি নিশ্চিত করেন আমাদের ফ্রি গেমিং চ্যানেলের একটি টিম, তারা ঢাকাতে আসে এবং তারা এটি নিশ্চিত করেন আজকের এই ইউনিকেয়ার হাসপাতালের সামনে থেকে তিনি মারা গেছেন। আর অনেকে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এটি আসলে কিছু বলার নাই। অনেকে এইটি নিয়ে অনেক ফেসবুক পোস্ট নিয়ে করেছিলেন ভাইরাল হওয়ার জন্য, বাট এটি আসলে মিথ্যা। আজ সকাল ছটায় কিন্তু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার কথাটি হচ্ছে যে তিনি মারা গেছেন সকাল ছয়টায় হাসপাতালে এবং তিনি দীর্ঘদিন যাবৎ হাসপাতালে ছিলেন। এবং আপনারা জানেন যে বিএনপির নেতা তারেক রহমান রাষ্ট্রীয় নায়ক যিনি ছিলেন, তিনি পঁচিশে ডিসেম্বর ঢাকায় আসেন এবং ফ্রি গেমিং ইউটিউব চ্যানেল তার সাথে দেখা করার জন্য গেছিল ঢাকাতে, ঢাকা তিনশো ফিটে। এছাড়াও সেখানে অনেকের সাথে সাক্ষাৎ হয়। সো ভিউয়ার্স, এতটুকু বলার ছিল এবং আপনারা জানেন যে হয়তোবা অনেকে হয়তোবা খবরটি জেনে গেছেন। সো বিষয়টি নিয়ে নিশ্চিত করেছেন যে কতটুকু সত্য। সো ভিউয়ার্স, আসলে আজকের আর কোনো মিথ্যা বা কোনো ভাইরাল হওয়ার জন্য কোনো ঘটনা আপনাদের সামনে নিচ্ছেন, এটাই সত্যি ঘটনা এবং আপনাদের সামনে অনেকে হয়তোবা তুলে ধরেছে ইতিমধ্যেই। আর যেটা বলার সেটি, এছাড়াও ঢাকা ইভাকেয়ার হাসপাতালে ছিলেন তারেক রহমান, এছাড়াও তার স্ত্রী জোবায়দা রহমান, এছাড়াও তার কন্যাও ছিলেন সেখানে। এছাড়াও তারা তিনজনে কালকে বৈঠক করেন। আমরা যতটুকু নিশ্চিত করতে পেরেছি ফ্রি গেমিং চ্যানেল থেকে, এবং ফ্রি গেমিং চ্যানেলের একটি টিম ঢাকাতে পাঠানো হয়েছিল বিষয়টি কতটুকু সত্যতা সেটিকে জানানোর জন্য, এবং সেখান থেকে তারা আমাদেরকে বলেন তারা নাকি বৈঠকে ছিলেন। এবং ইতিমধ্যে আমাদের কাছে আরও একটি খবর তারা পাঠিয়েছেন যে এই মুহূর্তে ঢাকাতে নাকি ঢাকাতে সেনাবাহিনী, বিজিবি, এছাড়াও ঢাকা পল্টন পুলিশ পুলিশ তারা কিন্তু প্রোটেক্ট করতেছে এবং ইতিমধ্যে জনগণ কিন্তু বাড়তে চলেছে। আর তাকে তার যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে এটি অনেকে হয়তো এখনো মনে করছেন যে এটি ভুল তথ্য, বাট এইটা অনেক জনগণ সেখানে কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে এবং সেখানে কিন্তু বাহিনীর লোকজন আরও কিন্তু বাড়ছে নিরাপত্তা দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, এতটুকু বলার ছিল। আর একটা কথা, আপডেট খবরাখবর পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন ভিডিওটা সত্য, এবং যারা জানেন না ভিডিওটিকে শেয়ার করুন এবং তাদের মধ্যে জানিয়ে দিন। এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে।